এবার কুরুচিকর জঘন্য আক্রমণ মহুয়া মৈত্রের। আবার মহুয়া মৈত্র আসলে খবরের শিরোনামে টিকে থাকার জন্য মহুয়া মৈত্রের হয়তো এই ধরনের কুরুচিকর মন্তব্য। মহুয়া মৈত্র চাইছেন যে আমাকে খবরের শিরোনামে টিকে থাকতে হবে এবং দিদির কাছে আমাকে ফার্স্ট গার্ল পরিচয় দিতে হবে, দিদির কাছে আমার নাম্বার বাড়াতে হবে। তো দিদির কাছে নাম্বার বাড়ানোর জন্য এবং খবরের শিরোনামের জন্য টিভিতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ডিজিটাল মাধ্যম, ইউটিউব ইউটিউব মাধ্যমে যাতে তিনি ভেসে থাকতে পারেন, খবরের শিরোনামে থাকতে পারেন এবং দিদির কাছে নাম্বার বাড়াতে পারেন, সেই জন্য মুখে যা আসছে তাই বলছেন, যা না আসছে তাই বলছেন। কোনো সংবিধান মানামানির ব্যাপার নেই, গণতন্ত্র মানার ব্যাপার নেই, কোনো সংবিধান, গণতন্ত্র, আইন কানুন চুলের ধরে যাক, কোনো কিছু মানামানি নেই। এমনকি নিজের মনুষ্যত্ব বিবেককে জলাঞ্জলি দিয়েও মহুয়া মৈত্র একের পর এক বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন, একের পর এক ওনার মনে যা আসছে উনি তাই বলে যাচ্ছেন। খ্রিস্টান ধর্মাবলম্বী খ্রিস্টান ধর্মাবলম্বী মহুয়া মৈত্র, কারণ আমি এই কারণে বলছি, অনেকে মহুয়া মৈত্র নামটা শুনলে ভাবেন বোধহয় উনি হিন্দু, কিন্তু আমি এই ভুলটা আপনাদের ভাঙিয়ে দিই, মহুয়া মৈত্র কিন্তু হিন্দু সনাতনী নন। মহুয়া মৈত্র নামটা শুনলে মনে হয় তিনি বাঙালি খ্রিস্টান। মহুয়া মৈত্র বাঙালি খ্রিস্টান, অর্থাৎ খ্রিস্টান ধর্মাবলম্বী তিনি। আর এই মহুয়া মৈত্র এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে জিতেছেন। কৃষ্ণনগরের মানুষ একবার বুঝুন আপনারা কাকে পাঠিয়েছেন, যিনি কদিন আগে বলেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুন্ডু কেটে টেবিলে রেখে দেওয়ার কথা। সারা দেশ জুড়ে এবং দিল্লিতেও পর্যন্ত, পশ্চিমবঙ্গের দিল্লিতে সব জায়গায় এফআইআর হয়েছে তার নামে, কিন্তু কেন এখনও তাকে গ্রেপ্তার করা হলো না, অ্যারেস্ট করা হলো না, বা কেন তার বিরুদ্ধে এখনও পার্লামেন্টের স্পিকার ব্যবস্থা নিলেন না, সেটা আমার আজও বোধগম্য হচ্ছে না। কিন্তু থামাতে হবে মহুয়া মৈত্রকে। এবার মহুয়া মৈত্র ব্যক্তি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে নেবেন বলছেন, কখনো কখনো বিস্ফোরক যা খুশি তাই বলছেন। দেশের সিকিউর মানে যে সিকিউর পাসওয়ার্ড সেটা তিনি অন্য দেশের কাছে দিয়ে দিচ্ছেন, সিকিউর পাসওয়ার্ডকে তিনি বেচে দিচ্ছেন। তো এহেন মহুয়া মৈত্র এবার সনাতনীদের আক্রমণ করলেন, হিন্দু সনাতনীদের আক্রমণ করলেন। বলি আপনি পেয়েছেনটা কি? বলি আপনি ভেবেছেনটা কি? মাননীয় মহুয়া মৈত্র, আপনি যা খুশি বলবেন তাই হয়ে যাবে। আপনি তো বাংলার কলঙ্ক, আপনি বাংলার লজ্জা। লজ্জা হয় যে বাংলার মানুষ আপনাকে, কৃষ্ণনগরের মানুষের লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে যে তারা কাকে ভোট দিয়ে, তারা এখন পস্তাচ্ছে যে পার্লামেন্টে তারা কাকে পাঠিয়েছে। এই আপনার শিক্ষার গুণ, মানুষ বলে যে শিক্ষিত মানুষ নাকি সচেতন হয়, আপনার এই সচেতনতা, এই আপনার শিক্ষা, আপনি নাকি উচ্চ শিক্ষিতা, এই আপনার শিক্ষার গুণ, এই যদি শিক্ষার হাল হয় তাহলে তো আমি বলবো কারোর শিক্ষার দরকার নেই, লেখাপড়া শেখার দরকার নেই। লেখাপড়া শিখে তার মুখ থেকে যদি এই অভদ্র, তার মুখ থেকে এই অসভ্য কথা এবং তার মুখ থেকে যদি মানুষকে আঘাত করার কথা বেরোয়, যা মানুষকে হার্ট করে, আঘাত করে, এবং যে সমস্ত কথা বলছেন আপনি একেবারে রীতিমতো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে খুন করে দেবেন, তার মুন্ডু কেটে কখনো বলছেন টেবিলে রাখবেন, কখনো দেশের পাসওয়ার্ড, সিকিউর পাসওয়ার্ড বিদেশে পাচার করে দিচ্ছেন। আর এইবার কি বলছেন মহুয়া মৈত্র? মহুয়া মৈত্র এইবার তিনি এক এক সভা থেকে, সভামঞ্চ থেকে বলছেন যে বিজেপিকে ভোট দেওয়ার জন্য নমশূদ্র অর্থাৎ তফসিলি জাতি, এসসি সম্প্রদায়ের জাতা, সিল কাস্ট, সিরিল কাস্ট, নমশূদ্র, মতুয়া বুথের বাসিন্দাদের কি বলছেন? বলছেন মতুয়াদের উদ্দেশ্য করে, নির্দিষ্টভাবে মতুয়া, নমশূদ্র, তফসিলি জাতি, তাদের উদ্দেশ্য করে, পরিষ্কার সিলকাস্ট যারা, তাদের উদ্দেশ্য করে বলছেন যে কাঠের মালা পরে সবাই তো চলে আসেন ভাতা নিতে। বলি মহুয়া মৈত্র, টাকাটা কি আপনি দেন নাকি? নাকি যে ভাতাটা দেওয়া হয় সেই টাকাটা যে জনগণেরই টাকা, এটা কি ভুলে গেলেন? সেটা নমশূদ্র মতুয়া সম্প্রদায় যে ভাতাটা পায় সেদের তাদেরই ট্যাক্সের টাকা থেকে তারা পায়। আপনি কি আপনার নিজের আঁচল থেকে খুলে দেন, নাকি আপনার বাড়ির সম্পত্তি থেকে দেন, নাকি রাজ্যের মাননীয়া তিনি তার নিজের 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 থেকে দেন, নাকি নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে দেন? এগুলো তো জনগণেরই, পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকা। এটা মতুয়া, নমশূদ্র বা তফসিলি জাতি যাদের আপনি উদ্দেশ্য করে বলেছেন, তাদেরই ট্যাক্সের টাকা থেকে তাদেরকে এই ভাতা দেওয়া হচ্ছে। আপনি বলার কে? আপনি বলার কে? আপনি কথা বলতে পারেন না। আপনার ব্যক্তিগত টাকা আপনি দিচ্ছেন না নমশূদ্র মতুয়াদের, আপনার ব্যক্তিগত টাকা দিয়ে ভাতা আপনি দেন না যে মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলবেন। যখন কংগ্রেস ছিল, সিপিএম ছিল, তখনও তারা যে জনকল্যাণমূলক প্রকল্প করেছে সেটাও জনগণের ট্যাক্সের টাকায়। কেন্দ্রের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এত বোধহয় সত্তর পঁচাত্তরটা বা স্কিম আছে, প্রকল্প আছে যা মাধ্যমে মানুষ উপকৃত হয়, কৃষক ভাতা দেন, আরও বিভিন্ন রকম ভাতা আছে। কখনো কি তিনি বলেন মেডিক্লেম ইন্স্যুরেন্স, আয়ুষ্মান ভারত, তিনি বলেন যে এগুলো আমরা দিই অথচ রাজ্যে অথচ রাজ্যে রাজ্যে মুসলমানরা আমাদের ভোট দেয় না? এটা কি বলেন প্রধানমন্ত্রী, রাজ্যে রাজ্যে মুসলিমরা আমাদের ভোট দেয় না? যাই হোক দর্শক বন্ধু, কি বলেছেন মহুয়া মৈত্র বিস্তারিত আপনাদের বলবো ছোট্ট এই ভিডিও।
আপনাদের বলবো। তবে অবশ্যই অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন বিধাননগর বার্তার সঙ্গে, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমি অনুরোধ করব সমস্ত যারা সাবস্ক্রাইবাররা আছেন, ভিউয়ার্সরা আছেন, ফ্রেন্ডরা আছেন, অবশ্যই সনাতনীদের মধ্যে ছড়িয়ে দিন এই ভিডিও। মহুয়া মৈত্রর মুখোশটা খুলুক, কৃষ্ণনগরের মানুষ জানুক, বাংলার মানুষ জানুক কাকে লোকসভায় পাঠিয়েছে। এরা লোকসভায় যাওয়ার যোগ্য নয়, এরা অযোগ্য লোকসভায় যাওয়ার। এরা খ্রিস্টান ধর্মাবলম্বী। এই মহুয়া মৈত্র নাম শুনলে মনে হবে না আসলে ইনি কি বলতে চাইছেন। গলায় কাঠের মালা খুলে রেখে তাহলে কি গলায় প্লাস চিহ্ন ঝোলাবে? জানি না। এটাই কি আপনার উদ্দেশ্য মাননীয় মহুয়া মৈত্র, যে নমশূদ্র মতুয়ার আপনি বলছেন কাঠের মালা পরে সবাই চলে আসেন ভাতা নিতে, তাহলে কাঠের মালা খুলে দিয়ে গলায় কি প্লাস চিহ্ন ঝুলিয়ে যাবেন? আপনি কি সেটাই বলতে চাইছেন? আপনি যেমন প্লাস চিহ্ন ঝুলিয়ে রাখেন গলার ভেতরে, কেউ সেটা দেখতে পায় না, অনেকে জানেই না, ভাবে হয়তো আপনি সনাতনী হিন্দু ধর্মের মানুষ, কিন্তু আপনি খ্রিস্টান ধর্মাবলম্বী মহুয়া মৈত্র, এবং আপনি আপনার গলাতে আপনি ঝুলিয়ে রাখতে পারেন প্লাস চিহ্ন। তা বলে সেই প্লাস চিহ্ন আমাদের হিন্দু সনাতনী ভাই বোনেরা, মা বোনেরা তারা কেউ ঝোলাবে না। আর টাকাটা আপনি দেন না, আপনার ব্যক্তিগত টাকা না, আর টাকাটা মুখ্যমন্ত্রীও দেন না, তারও ব্যক্তিগত টাকা না, টাকাটা জনগণের ট্যাক্সের টাকা। যাদের ভাতা দেয়, যে মতুয়া নমশূদ্রদের টাকা দেয়, তাদেরই তাদেরই ট্যাক্সের টাকা থেকে তাদের দেওয়া হয়। আপনি বলার কে? এই রাইটই বা আপনাকে কে দিল? আপনি বলারই বা কে? আপনি হিসাব চাওয়া নেওয়ারই বা কে? এর অধিকার আপনাকে দিয়েছেই বা কে? আর একশোটা ভোটের মধ্যে বলছেন মহুয়া মৈত্র, বলছেন কি বলছেন শুনুন দর্শক বন্ধু, বলছে একশোটা ভোটের মধ্যে পঁচাশিটা বিজেপি এবং পনেরোটা অন্যান্য পায় সনাতনী বুথগুলোতে। বলছে সনাতনী বুথগুলোতে একশোটার মধ্যে পঁচাশিটা বিজেপি পায়, পনেরোটা অন্যান্যরা পায়। আর আপনারা যে মুসলিম ভোটগুলো একশোটার মধ্যে নিরানব্বইটা পান, একটা ভোটও তো মুসলমানরা হিন্দুদের বিজেপিকে দেয় না। তখন তখন দাঁড়িয়ে তো বলেন না, তখন দাঁড়িয়ে তো বলেন না যে না না আপনাদেরকে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দিচ্ছে, বিনা পয়সায় রেশন দিচ্ছে, বাথরুম দিচ্ছে, যেটা স্বচ্ছ ভারত প্রকল্পে বা বিভিন্ন রকম কৃষক ভাতা দিচ্ছে, তখন তো বলেন না যে আপনাদেরকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাতা দেয়, আর আপনারা দল বেঁধে যারা মুসলিমরা আছেন দল বেঁধে সবাই তৃণমূলকে ভোট দেন কেন? এই প্রশ্ন তো তোলেন না। তাহলে আপনি কি ভেবেছেন আপনি সবাইকে কি খ্রিস্টান ধর্মাবলম্বী বানাবেন? মাননীয় মহুয়া মৈত্র গলায় প্লাস চিহ্ন নিয়ে তারপরে তারা ভাতা নিতে যাবে? ভাতাটা আপনি দেন না, ভাতাটা আপনার মুখ্যমন্ত্রীও দেন না, ভাতাটা জনগণের ট্যাক্সের টাকা, ওটা জনগণের ট্যাক্সের টাকাই জনগণকে দেওয়া হয়। মতুয়া সম্প্রদায়ের ভাই বোনেরা, মা বোনেরা এবং নমশূদ্র এবং তফসিলি জাতির মা বোনেরা, ভাই বোনেরা যেটা পান সেটা তাদেরই ট্যাক্সের টাকা থেকে তারা পান। আপনার বলার কোনো রাইট নেই, আপনি বলার কে?
তো বলছে একশোটা ভোটের মধ্যে পঁচাশিটা বিজেপি পায় আর পনেরোটা অন্যান্য পায়। বাপরে বাপ, ভাবুন ওনার বক্তব্য। প্রত্যেকটা নমশূদ্র মতুয়া বুথে একশোটা ভোটের মধ্যে পঁচাশিটা নমশূদ্র বুথে মতুয়া বুথ ভোট। আরে আরো ভালো করে পরিষ্কার করে বলুন না, হিন্দু বুথে হিন্দুরা একত্রিত হয়েছে, হিন্দুরা বুঝেছে তাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত নয়, তাই হিন্দুরা এক হয়েছে, তারা জেগেছে, তাই ভয় পেয়েছেন আপনি। আরে এসআইআর যদি লোকসভা ভোটের আগে হতো মহুয়া মৈত্র আপনি দু লাখ ভোটে হারতেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষা যদি লোকসভা ভোটের আগে হতো আপনি দু লাখ ভোটে হারতেন। তাও তো সিপিএম যদি ভোট না কাটতো, ওখানে সিপিএম এর যে একজন প্রার্থী ছিলেন তিনিও মুসলিম, সিপিএম এর লোকসভায় প্রার্থী ছিলেন কৃষ্ণনগরে যিনি, তিনিও মুসলিম প্রার্থী, তিনি মুসলিম ভোট পাননি, সব হিন্দুদের ভোট কেটেছেন, তিনি দেড় লাখের উপরে ভোট কেটেছেন। আর যদি দেড় লাখ ভোট তিনি না কাটতেন তাহলে আপনি আর জিততে পারতেন না কৃষ্ণনগর থেকে। তো মাননীয় মহুয়া মৈত্র, আপনারা কি ভেবেছেন মুসলিমরা ঢালাও আপনাদের ভোট দেয় যখন নিরানব্বই শতাংশ মুসলমান তৃণমূলকে ভোট দেয়, তখন কি মুসলমানদের বলেন যে এই মুসলমান বুথগুলোতে কেন একশোটার মধ্যে নিরানব্বইটাই তৃণমূল পায়, কেন বিজেপিকে একটাও দেয় না তারা? তারা কি কেন্দ্রের থেকে প্রকল্পের সুবিধা নেয় না? প্রধানমন্ত্রী মোদীর সুবিধা নেয় না? তাহলে প্রধানমন্ত্রী মোদীর এত সুবিধা, এত ভাতা, এত প্রকল্প, বাড়ি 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 জল, বাড়ি বাড়ি গ্যাস, বাড়ি, তারপরে আবাস যোজনায় বাড়ি, তারপরে বিনা পয়সায় রেশন, সবই তো নিচ্ছে, কৃষক ভাতা সবই তো নিচ্ছেন, তবু তাহলে কেন দেয় না মুসলমানরা ভোট? সেই প্রশ্নটা একবার করুন। তো এইটা তিনি আজকে বলছেন, এবং কি বলছেন আমি আপনাদেরকে শোনাবো, শুনুন কি বলছেন মহুয়া মৈত্র।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতন, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপ রে বাপ রে বাপ। কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে, সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটে করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়
আরে লক্ষ্মী ভাণ্ডারটা কি আপনি দেন নাকি মাননীয় মহুয়া মৈত্র? মমতা ব্যানার্জি নিজে দেন নাকি? মমতা ব্যানার্জি নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে দেন? আরে আপনি যে বলছেন মমতা ব্যানার্জি কি নিজের ব্যক্তিগত সম্পত্তি নিজের অ্যাসেট থেকে দেন নাকি?
মমতা ব্যানার্জি নিজেই তো বলেন যে টালির চালে থাকেন, হাওয়াই চটি পরেন, তিনি কোথা থেকে পাবেন রাজ্যের এত মানুষকে ভাতা দেওয়ার টাকা? এগুলো জনগণের ট্যাক্সের টাকা। তারা কাকে ভোট দেবে, কোথায় ভোট দেবে, সেটা আপনারা জোর করে ভোট নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, জোর করে করে বলুন। আর তৃণমূল যারা করেন, শুনে রাখুন, আপনাদের নেত্রী মহুয়া মৈত্র বলেছে কাঠের মালা পরে ভাতা নিতে আসে। তাহলে যারা হিন্দু যারা আছেন, যারা হিন্দু তৃণমূল কংগ্রেস করেন, হিন্দু, দয়া করে কাঠের মালাটা খুলে এবার খ্রিস্টান ধর্ম নিয়ে গলায় প্লাস চিহ্ন ঝুলিয়ে যাবেন। কারণ মহুয়া মৈত্র খ্রিস্টান, উনিও খ্রিস্টান ধর্মাবলম্বী এবং উনি গলায় বোধহয় প্লাস চিহ্ন ঝোলায়, কারণ উনি খ্রিস্টান, নামটা মহুয়া মৈত্র হলেও, তো ওই জন্য ওনার ওনার গায়ে লাগে। অথবা আপনারা লুঙ্গি পরে লুঙ্গি পরে মাথায় সাদা ফেস টুপি দিয়ে যাবেন, ঠিক আছে, এটাই বলতে চাইছেন উনি। আর মুসলমানরা যে মুসলমান বুথগুলোতে নিরানব্বইটা, একশোটার মধ্যে নিরানব্বইটা বুথ, নিরানব্বইটা বুথে মুসলমানরা তৃণমূলকে ভোট দেয়, একটা ভোটও বিজেপিকে দেয় না বা অন্য দলকে দেয় না। তার তখন তো বলেন না মঞ্চে দাঁড়িয়ে, বাপরে বাপ, সব ভোট এরা তৃণমূলকে দিয়েছে, বিজেপিকে একটাও দেয়নি। তখন তো বলেন না মোদির থেকে সমস্ত উন্নয়নের সুবিধাগুলো নেন, তখন তো বলেন না সমস্ত প্রকল্পের সুবিধা ভাতাগুলো নেন, তখন কেন নেন? বাংলার মুসলমানেরা, বাংলার এই কোটি কোটি মুসলমানেরা নরেন্দ্র মোদীর প্রকল্পের সুবিধা নেন, আর ভোটের সময় তারা একটা ভোটও এই বাংলার মুসলমানরা বিজেপিকে দেয় না। তখন মনে হয় না বলতে, বাপরে বাপ, কাঠের মালা পরবে না তো কি পরবে মাননীয় মহুয়া মৈত্র? তারা কি গলায় মাথায় ফেস টুপি দেবে? মাথায় ফেস টুপি দেবে, বোরখা পরে যাবে আনতে, বোরখা লাগিয়ে ফেস টুপি পরে যাবে, নাকি আপনার মতো প্লাস চিহ্ন ঝুলিয়ে এরকম এরকম করে যাবে? হ্যাঁ দর্শক বন্ধু, প্রতিবাদ হওয়া উচিত এবার। সবকিছু ধৈর্যের সহ্যের সীমা আছে। সনাতনীদের অপমানের সীমা ছাড়িয়ে যাচ্ছেন ইনি, সনাতনীদের অপমান। মুখ্যমন্ত্রীর যে ভাতা দেন, এটা জনগণের ট্যাক্সের টাকা, আপনিও জানেন মহুয়া মৈত্র, জনগণের ট্যাক্সের টাকায় আপনি যে ভাতাটা পান পার্লামেন্টের মেম্বার হিসাবে, এমপি হিসাবে, সেটাও জনগণের ট্যাক্সের টাকায় পান। আপনার লিপস্টিক, আপনার স্নো পাউডার, মেকআপ, ভালো শাড়ি, এই যে এমপি হয়েছে সেগুলো যে টাকাগুলো আসে জনগণের ট্যাক্সের টাকায়, সেগুলো ভুলে যাবেন না। তো যাই হোক দর্শক বন্ধু, যা বলার আপনারা বলুন, এবং অবশ্যই এই প্রতিবেদনটি ভালো লাগলে, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিন।